স্মার্ট মিটার ব্যবস্থায় বিদ্যুৎ উপভোক্তা সহ বিদ্যুৎ বিতরক সংস্থা উভয়েরই লাভ, লাভবান হবেন ভোক্তারা। রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের সামনে এমনই বক্তব্য নিয়ে হাজির হয়েছে রাজ্য বিদ্যুৎ নিগম। নিগমের দাবি, এই ব্যবস্থায় একদিকে যেমন উপকৃত হবেন বিদ্যুৎ গ্রাহক, তেমনি দ্রুততর হবে পরিষেবা প্রদানের ব্যবস্থা। পরিষেবা নিয়ে গ্রাহকদের আর হয়রানি হতে হবে না। নিয়ন্ত্রণ কক্ষ থেকেই ত্রুটি ধরা পড়বে, ত্রুটিটি সরাইয়ে নেওয়া হবে কুইক অ্যাকশন। রাজ্য জুড়ে স্মার্ট মিটারে স্মার্ট যন্ত্রণা নিয়ে যখন উত্তাল হচ্ছেন গ্রাহকরা, ঠিক সেই আবহে আসরে নামে রাজ্য বিদ্যুৎ নিগম। স্পষ্টীকরণ নিয়ে হাজির হন বিদ্যুৎ নিগমের সিএমডি বিশ্বজিৎ বসু। সংবাদ সম্মেলনে বসে সাফাই দিলেন স্মার্ট মিটার ব্যবস্থা নিয়ে। AGARTALA বিদ্যুৎ নিগমে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন খোদ নিগমের সিএমডি। কি জানালেন সিএমডি, দেখুন।
মানে কনজিউমারও বেনিফিটেড হবে, আর আমরা যারা টিএসইসিএল হোক, টিপিজিএল হোক, T P D L, both party will be benefited. কিভাবে? আলটিমেটলি আমাদের এইম হচ্ছে স্মার্ট গ্রিড করা। আমাদের নিচে কন্ট্রোল রুম খোলা হচ্ছে, যেটাকে আমরা বলি এনওএমসি রুম। ওখানে ইভেন্টে চলে আসবে যে আপনার বাড়িতে লাইট নাই বা আপনার ডিটি আউট, বাট আমার eleven K V feeder out. Eleven K V feeder তো আমি আপনাদের দেখালাম, ন্যাশনাল ফিডার মনিটরিং সিস্টেমে আছে যে এই ফিডারটা আউট। যখন ওই ফিডার ট্রিপ হবে সঙ্গে সঙ্গে এখানে খবর আসবে, তো আমার লোক ডাইরেক্ট ওখানে চলে যাবে রিপেয়ার করার জন্য। আপনার বাড়িতে কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে গ্রাফ দেখাবে যে এটা জিরো হয়ে গেছে। তো কাস্টমারকে ফোন করতে হবে না আমাদের, আমরা নিজেরাই এখান থেকে গিয়ে অ্যাকশন নিতে পারবো। আর তাছাড়া স্মার্ট গ্রিড যেটা AGARTALA য় আগামী দিনে আমরা করতে যাচ্ছি, ওখানে কি হবে, অটো রিক্লোজার রাখা আছে, ওখানে আরএমইউ সিস্টেম করা হয়েছে। ওখান থেকে যখনই ফিডব্যাক আসবে, আমরা রিং মেইন সিস্টেমে কি হয়, একটা পয়েন্টে তিনটে জায়গা থেকে সাপ্লাই আসে। নর্মালি দুটো পয়েন্ট কেটে রাখি আমরা, আরেকটা থেকে সাপ্লাই দেওয়া হয়। স্মার্ট গ্রিডে কি হবে, ওখান থেকে মেসেজ আসবে যে এই ফিডারটা কেটে গেছে, তখন আরেকটা পয়েন্ট থেকে সাপ্লাই দেওয়া হবে, যাতে সাপ্লাইটা সুষ্ঠুভাবে দেওয়া যায়। তো ultimately consumer will be benefited, আমরাও বেনিফিটেড হবো এই কারণে যে আপনি দেখেছেন অটোমেটিক ডাটা আসবে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।